এটার দাম আবার 15,000 টাকা, আর এটার দাম 17,000 টাকা।
এইটার 15,000 কারণ কি আর ওটা 17,000 কারণ কি?
কারণ কি বলো?
নিশ্চয়ই আছে।
না আগে বলো, আগে কারণ শুনুন।
কারণ আছে তাই বলছি। এই দুর্গাটার দিক তাকিয়ে দেখো, ওই দুর্গাটার দিক তাকিয়ে।
এই দুর্গার মাথাটা মোটা, তার জন্য 15,000, আর ওদের মাথাটা সরু, ওই জন্য 17,000।
এদের কাজও দেখো, এদের কাজও দেখো, যদি ভালো মন্দ বিচার করতে পারো তাহলে বলো যে কোনটার দাম বেশি হওয়া উচিত আর কোনটার দাম কম।
তো ওইটাই ঠিক আছে।
হ্যাঁ, ওইটাই পরিষ্কার আছে, ওইটাই কথা বলো।
তো বন্ধুরা চলে আসলাম মা দুর্গা ঠাকুর বায়না দিতে আমরা সবাই দেখেছো।
ছোট দাম নাই।
সবাই দেখো, এই যে আমাদের মা দুর্গা সব বায়না দিতে এসছে আমরা।
কাজ করবি।
এই আমার ভাই এসছে।
এবার ভাই গাইস সবাই লাইক করে দিও।
5 পোয়া আলু দেবো।
ওই 5 পোয়া
5 পোয়া কিন্তু অনেক বড় হয়ে যায়।
দেখেছো?
মানে এত বড়
এই আমাকে বিকাশ এসছে, সবাই এসছে, আমরা ঠাকুর বায়না দিতে এখন সবাই। তুই কোনটা আমাদের পছন্দ হয়?
ঘরে
কয় টাকা কি নাকি না
কোনটা কোনটা কোনটা? এইটা এইটা
এই যে
ওইটা
এটা মুখটা একটু বড়,
এটা একটু হাইট মাইট একটু বড় ই আছে।
এটা ভালো লাগবে।
আচ্ছা যাক, কথা ফাইনাল।
ওটার দাম কত বলছো মাসিমা?
কথা কাজে আসো।
ওটা কত বলো মাসিমা, ওইটা কত?
ওইটা 17,000, এটা 15,000।
ওই প্যাটার্নটা দাঁড়ানোর
আরে জানে বেশি চেনে।
আর ও চিনি না আমি।
আমাকে না চিনলি সদা আর
সবাই এসছে দেখেছো?
বল এই টাকা লাগবে, আমরা বায়না করে দিই।
হ্যাঁ,
পরিষ্কার করে দাম দর
দাম দাম করতে নয় মা দুর্গা নিয়ে দাম বলো, সঠিক দাম।
কত দিবা?
তাহলে হচ্ছে কি, এই যে যারা আছে তোমরা তো প্রতিবার নাও না, ওর জন্য তোমাদের সাথে আমার ঠিক
প্রতিবারই নেবে ও, ওসব
প্রতিবার যারা নেয়, শিখলে না শিখলে নেয়, ওকে বিলটা দেয়া দিচ্ছে।
না না, বিল
বিল দেখাতে হবে না, বিল দেখে কি হবে?
তোমরা যদি প্রতিবার আমাকে দেওয়া প্রতিবারই নেবো, আমরা ওর মধ্যে নেবো।
ওর জন্য আমি দাম
ব্যাপারটা কি হয়েছে?
দূরে যাবো।
ব্যাপারটা কি ও বেশি ব্যাপারটা কি হয়েছে, এক একবার এক একজনের করে দায়িত্ব থাকে। এবার এক একজন আমার কথাটা শোনো, নাহলে এক জায়গা থেকে নেবো না কেন?
না, সে আমার কোনো ব্যাপার না।
তো দেখেছো আমার দিকে কোনটা পছন্দ করে এখন তোমরা সবাই দেখো।
না, সে দেখলি পরে তখন দেখলি খারাপ লাগবে না, তখন আমার সাথে কি হবে না যে ওদের তো লাগিয়েছে ভালো, আমার তো ভালো লাগানো কেন?
কোনটা পছন্দ
আচ্ছা, কোনটা
ওইটাই পছন্দ করেছি।
ওইটা
কোনটা?
সামনেরটা?
হ্যাঁ,
আচ্ছা, কত?
ওইটা একটু দাঁড়ানো এইটা ভালো আছে বলো।
ওটা ওষুধটা একরকম আছে, আর এটা ওষুধটা একরকম আছে।
আর
না, এটা দুর্গাটা ই লাগছে,
এটা পুরো ইসে দাঁড়িয়ে আছে, আর এটা
এটার গেটআপ নেই।
এটা ওষুধ ভালো আছে, পেটে বাথরুম আছে।
এইটা ওষুধ ভালো আছে। তুই নিয়ে
দেখি আমাদের ওষুধটা বডি ঠিকই
না, ওষুধ
এটা পেটে বাথরুম আছে।
আছে। এটা জিম করা ওষুধ এটা।
হ্যাঁ,
ঠিক আছে, সিক্স প্যাক।
যারা কথা বলবে তো ফাইনাল না, যারা পয়সা তাকে তো কথা শুনতে হবে।
বলে দিলাম খোলামেলা কথা, দাম 15,000 টাকা করলি 300 টাকা ছাড় দেবো। এবার যদি 17,000 টাকা নিস তাহলে 3,000 টাকা ছাড় দেবো।
এই ঠাকুরটা আমাদের সবার পছন্দ হয়েছে, দেখি আমরা এখন।
লক্ষণ দানে সাথে সম্বন্ধে
এটা 17,000 টাকা বলছে ঠাকুরটা। দেখেছো মা দুর্গার মুখটা কত সুন্দর।
সাথে প্রায় 5-6 হাজার টাকা সাথে লাগে।
সাজে লাগে একটা।
সাজানোর টাইম
আজ
না, এনে দিলে পরে আমি তো আরো বেঁচে যাই, এনে দিলে আমার কোনো ব্যাপার নেই।
দেখো 14,000 টাকা হবে না?
আরে হবে হবে হবে।
এক চালি দুর্গা বিক্রি করছে তাই 15,000 টাকা এক চালি দুর্গা।
আগুন দে। ওই যে মরে গেলাম আগুন আগুন দে।
এটা?
আর 14,000 টাকা সাথে তাহলে আমি এটা দিয়ে দিচ্ছি, অসুবিধার কিছু নেই।
কোনটা এটা? এটা থেকে আমাদের ওইটা সবার পছন্দ হয়েছে।
তাহলে অত ভালো ঠাকুরটা আমার দেওয়ার কোনো দরকার নেই তো। ওটা আমি 19,000 টাকা বিক্রি করতে পারবো, 18,000 টাকা বিক্রি করতে পারবো।
আচ্ছা দিদি, তুমি কয় টাকা হলে তোমার লাস্ট বলো, আমরা আর দাম বলবো না, যাও।
যাও।
ফাইনাল, যাও।
কেননা হচ্ছে গিয়ে
এই তোমার কথা তুমি মনে হচ্ছে সাজাও, কয়টা নেবো বলো?
হ্যাঁ।
আমি 16,000 টাকা হলে পারি।
আচ্ছা তুমি 15,000 টাকা নেবো, ফাইনাল।
ফাইনাল। দেখো তোমার কথা থাকলো, আমাদের কথা। যাও। একটা কোনো সব
ঠাসকি আসে দেয় তো হচ্ছে গিয়ে।
ঠাস কিনা কথা।
না না, ঠাস কি না,
ঠাসকি ভাই।
ঠাস কিনা, ব্যবসা করি আমরা।
ওই যে পড়ে লোক।
দে, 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 টাকা দিয়ে তো, দে, বায়নাটা দিয়ে দে।
টাকা যাও বায়না।
যাও।
তো আমরা এটা 15,000 টাকা বায়না করলাম।
এই যে তোমার 200 টাকা লক্ষ্মীর বায়না আরো।
লক্ষ্মী ঠাকুর আমাদের
সাজানোটা যেন ভালো হয়।
টাকা হিসাব করলে
ওই
ঠাকুর সুন্দর করে দেওয়া, মনে হয় দাঁড়িয়ে থাকবে।
সাজানোটা যেন ই করো না।
বাড়িতে থাকতি।
তো এই যে আমাদের ঠাকুর, এটা আমরা বায়না করলাম।
এই লাইট
এইটা আমরা বায়না করেছি।
7 8।
আচ্ছা যা আছে আমি দে দে।
টাকা শর্ট, আমি একটু বেশি করে দিয়ে
চলো, এই আমাদের বিকাশ দা এবার
টাকা
মার দায়িত্ব নিয়েছে।
কি বাবা, যা একটা ছবি তোল, চল।
বিকাশ রে জড়ায় ছবি তুলে সাধন।
তো এবার আমাদের এই চলো, এবার ঠাকুরটা দিল বিকাশ দা আর আমার সাধন কাকা। সর্দারপাড়া আমরা সবাই লিখে রাখলে হবে নাকি দাদা? গ্রামবাসী আমরা সবাই গ্রামবাসী।
আমাদের গ্রামবাসী শ্রদ্ধা করা, শ্রদ্ধা করা।
আর লিখে ভালো সুন্দর সাজ দেবা, যত পুরো রাস্তার পাশে তো লোকে দাঁড়িয়ে ঠাকুরটা দেখতে পারে।
টাকা 8,000 টাকা জমা করছে।
8,000 জমা।
এরকম দামিটা আছে টাকা, কত দামিটা আছে 9.5 টাকা প্যাকেট।
এত সুন্দর সাজবার লোকে 2 মিনিট দাঁড়াবে, দাঁড়িয়ে মা দুর্গার দর্শন করবে, সেবার স্বাস্থ্য দেবা। মানে মা দুর্গা তাকলে একটা মন ভরে যাবে, তাই তো জামাই?
মাই তো মনটা ভরে
মা দুর্গা দাঁড়িয়ে দেখবে লোকে, সেবার সাজ দেবা।
ওইসব করে না, আমরা সব পারি, আমরা যাই না, আমাকে নিজেকে ব্যবসা করে, তোমাদের ব্যবসা তোমাদের, আমাকে ব্যবসা আমাদের, ওই আমরা
সব পারি।
এই তো মুদিখানার ব্যবসা।
ও তো সব চেনে।
দাবড়ায় বের করে নিয়ে আসি ঘরে, তো জানে।
কোন দিন নেবে লেখলি, কোন দিন? ষষ্ঠী।
এই কাকা কোন দিন ষষ্ঠী? কোন দিন?
একদিন আগে নেবো ঠাকুরটা। কেন বলতো ওই ঝামেলা আছে আমাদের
একদিন আগে পাহারা দিবি কি করে?
না না, ষষ্ঠীর দিন।
ষষ্ঠী দিন লেগেছে।
আচ্ছা ঠিক আছে, তোমরা তো এখানকার।
আর ওই সকাল ওই দিনকে নিয়ে আর সকালবেলা নিয়ে যাবো।
সকালবেলা নিয়ে যাবো।
ষষ্ঠী দিন সকালে নিয়ে আয়, ঝামেলা হচ্ছে অত আগে আগে কি করবা?
আমাদের মন্দির আছে, আমরা
শোনো, একদিন আগে দেবো, একটা বান্ধ ঠিক করবো 3000 টাকা দিয়ে, পয়সা আমরা দেবো, তোমাদের দেওয়া লাগবে না, কিন্তু বাজনাটা সবাই মিলে নাচতে পারবে।
বেরোবে না, তার জন্য আমি ষষ্ঠী দিন সকালবেলা আসবো।
একদিন আগে দেবো।
আমাদের মন্দির আছে, আমাদের আর ওই মন্দির আছে, ভিজা ভিজির আর ওই ঝড় তুফান বয়ে বলে অসুবিধা নাই।
না, আমাদের মন্দির আছে, ঢুকিয়ে দিলে কোনো
আমরা একদিন আগে নেবো পুজোর একদিন আগে।
আচ্ছা,
একদিন আগে যদি না তাহলে সন্ধ্যার সময় নিতে হবে, বলে দিলাম আমি। ফোন নাম্বার আছে?
এগুলো একটা ফাও বাজনা দেবো।
সে আসে বলে
চলো না, খাওয়া দাওয়া করতে
চলো ঠিক আছে, যা ভাই, তাহলে পুরো ভালো করে দাও, সুন্দর করে
10 বার।
করবা।
তো এই যে আমাদের এটা ফাইনালি এটা আমরা ই করেছি, সিদ্ধান্ত নিয়েছি এই মা দুর্গাটা। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।
সবুজ।